বুধবার ভোররাতে ঘাটাল-পাঁশকুড়া সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু হল একই পরিবারের একাধিক সদস্যের। দাসপুর থানার ঘাটাল-পাঁশকুড়া সড়কের গৌড়া সোনাময়ী এলাকায় ভোররাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল ঘাটাল মহকুমার এক ব্যবসায়ী পরিবারের একাধিক সদস্যের। স্থানীয় সূত্রে জানা গেছে, পাঁশকুড়ার দিক থেকে আসা একটি বোলেরো গাড়ি সোনাময়ীর আগে রাস্তার পাশের এক জলাশয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পড়লে এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাটি বুধবার ভোররাতে হয়েছে বলে জানা গেছে। ঘাটাল পৌরসভার চেয়ারম্যান বিভাস ঘোষ জানান, এই পথ দুর্ঘটনায় ঘাটাল শহরের এক ব্যবসায়ী সুনীল দাস ও তার মেয়ে মামনি দাসের মৃত্যু হয়েছে। মামনি দাস ঘাটাল হাসপাতালের নার্স ছিলেন। তারা সপরিবারে একটি বোলেরো গাড়িতে করে বিয়ে বাড়ি থেকে ফিরছিলেন। ফেরার সময় গাড়িটি পাশের জলাশয়ে পড়ে গেলে এই বিপত্তি ঘটে। ঘাটাল হাসপাতাল সূত্রে জানা গেছে, ওই দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির চালকও মারা গেছেন।
ওই তো সেই ডোবা গাছটা মারছে না, এই এই নিম গাছটা।
তার আগে ওখানে মেরে এসছে।
চারদিকে সরে তার ফার ছিঁড়ে গেলে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।